1 জানুয়ারি 2025 দিনটা বেশ স্মরণীয় হয়ে থাকবে, অন্তত আমার কাছে। কারণ ওই দিন ঘটে যাওয়া একটা ঘটনা কলকাতা শহরের বুকে বহু মানুষের ধর্মবিশ্বাস, বহু মানুষের ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধার উপর আবার একটা প্রশ্নচিহ্ন এনে দিয়েছে। চাই বা না চাই, আমরা দেখেছি ধর্ম বা রাজনীতি সম্ভবত কেউ কারোর থেকে দূরে নয়। কোথাও কোথাও কেউ না কেউ এটাকে মিলিয়ে দেওয়ার চেষ্টা করেন। অথচ সেই হিসাবে দেখতে গেলে এই দুটো কিন্তু দুদিকের দুটো মেরুর, অর্থাৎ বিপরীত মেরুর অবস্থানে থাকা দুটো বিষয়। কিন্তু তবুও কিছু মানুষ এটাকে খুব অদ্ভুতভাবে মিলিয়ে দিয়েছেন। আমাদের রাজ্যে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি, এই যে দুটো প্রধান দল রয়েছে, এদের মধ্যেও এইসব বিষয় নিয়ে একটা চাপানুতোর লেগে থাকে। 1 জানুয়ারিতে ঘটে যাওয়া ঘটনাটা আবার সেই আগুনের আঁচটাকে আরেকবার উস্কে দিল। উত্তর কলকাতার সুকিয়া স্ট্রিটে মা শ্যামসুন্দরী বিরাজমান ছিলেন। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, ওখানে যাওয়া বা পুজো দেওয়া, সেটাতে পরে আসছি। তার আগে বলি যে যে ঘটনাটার কথা এতদিনে আমরা সবাই জেনে গিয়েছি, অর্থাৎ একটা ফন্ড, একটা ফ্রড ঘটনা হচ্ছে। অর্থাৎ কিনা সেখানে একটা ভণ্ডামি চলছে, একটা লোক ঠকানো, একটা চিটিংবাজির কারবার চলছে। ওখানকার যারা সেবায়েত ছিল, সেই সেবায়েতরা খুব সুচারুভাবে প্ল্যান করে এই ঘটনাটা ঘটাচ্ছে। ওখানকার পাড়ার লোকের অভিযোগ, বিভিন্ন ধরনের ভিডিও, বিভিন্ন কথাবার্তা, যা যেটুকুন আমরা শুনতে পাচ্ছি, যেটুকুন আমরা দেখতে পাচ্ছি, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম খুললেই এই ভিডিওগুলোতে ভর্তি হয়ে যাচ্ছে। শেয়ার হতেও বেশি কম সময় লাগছে না, হাতে হাতে পৌঁছে যাচ্ছে, একদম হাতে গরম নিউজ। কারণ আমরা প্রত্যেক দিন ব্রেকিং নিউজ আর হাতে গরম নিউজটা নিয়ে এত অভ্যস্ত হয়ে গেছি যে হাতে গরম কিছু না হলে, গরমাগরম খবর না হলে আমাদের ঠিক মন ভরে না। যখন সেই খবরটা ঠান্ডা হয়ে যায়, যখন সেই খবরটা পুরনো হয়ে যায়, তখন তার দিকে আমাদের খুব একটা আর আগ্রহ থাকে না। আরজি করের ঘটনাটাই যেমন, দেখুন কেমন পুরনো হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে, আমাদেরকে সেইভাবে আর এটা উত্তাপ দিতে পারছে না, তাই আমরা কিন্তু ওটাকেও ভুলে গেছি।
কিন্তু কিছু মানুষকে তো লাইমলাইটে থাকতে হবে। সেই মানুষ যদি লাইমলাইটে না থাকেন, তারা যদি লোকচক্ষুর আড়ালে চলে যান, তারা যদি আলোচনার বিষয়বস্তু না হয়ে উঠতে পারেন, তাহলে তাদের জীবনটাই বৃথা, তাদের কেরিয়ার, তাদের সব কিছু নির্ভর করে, তাদের বেঁচে থাকাটাই নির্ভর করে লাইমলাইটে থাকা নিয়ে। তো এক্ষেত্রে কুণাল ঘোষের কিন্তু কোনো জুড়িদার নেই। কুণাল ঘোষ তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, একজন নেতা, নিজেকে খুব সাধারণ কর্মী বলে পরিচয় দেন, কিন্তু একদম অসাধারণ ব্যক্তিত্ব। আমি কিন্তু এই লোকটার তারিফ না করে পারি না। ভেবে দেখুন কি অসাধারণ একটা ব্যাপার, একটা লোক খুব সাদা বাংলা ভাষায় যদি এনাকে বলা যায়, এক কথায় বর্ণনা করা, তাহলে একটা ভাষাতেই বর্ণনা করে দেয়া যায়, একটি নচ্ছাড় লোক। হ্যাঁ, আমি খুব সচেতনভাবে বুঝে শুনে শব্দটা ইউজ করছি। একটি নচ্ছাড় লোকের নাম হলো কুণাল ঘোষ। তো কুণাল ঘোষ যে মানুষটার মাথার চুল থেকে পায়ের নখ অবধি প্রায় সব ধরনের দুর্নীতির সঙ্গে যুক্ত, প্রায় সব ধরনের দুর্নীতিতে তিনি হাত পাকিয়ে ফেলেছেন, সে মানুষটা কি করতে গেলেন না, পাড়ার মানুষের অভিযোগ পেয়ে উনি সরাসরি চলে গেলেন মন্দিরে এই ভণ্ডামি ধরতে। বাংলা একটা প্রবাদ বাক্য আছে না, চালনি কয় ছুঁচ রে, তোর পেছনে কেন ছেঁদা। মুশকিল হচ্ছে উনি যে ছুঁচের পেছনটা দেখতে গেছিলেন না চালুনি হয়ে, সেটা আদতে কোনো সূচই ছিল না। সেই সূচটা কিছু মানুষের পরিকল্পিতভাবে তৈরি করা একটা কাল্পনিক ছবি ছিল। দেখুন, ব্যক্তিগতভাবে আমি বেশ কিছুদিন ওখানে গিয়েছি। আমার দুর্ভাগ্য বা আমি হয়তো এতটা কি বলবো পুণ্যবান ব্যক্তি নই যে মাকে খুব বেশি দিন দেখার সুযোগ পেয়েছি। আর যারা মাকে অনেক দিন ধরে দেখব দেখব করে দেখার সুযোগ পাননি বা তার কাছে গিয়ে উঠতে পারেননি, তারাও নিজেকে এরকমভাবেই একই রকমভাবে আমার মতো দুর্ভাগা ভাবছেন। আমিও ভাবছি যে আমি মাকে বেশি দিন দেখতে পেলাম না। তবে যে কদিন আমি ওখানে গিয়েছি, আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় দেখেছি, হ্যাঁ, রাস্তাটা সরু, গলিটা একটু অপরিসর, নোংরাও বটে, সব জায়গা কিছুটা বস্তি তো ঘিরেই রয়েছে ওই জায়গাটা ঘিরে। তো সেই যে কোনো বস্তি এলাকা, কলকাতার আর পাঁচটা বস্তি এলাকা যেমন হয়, একটু ঘিঞ্জি, একটু নোংরা, একটু অগোছালো, সুকিয়া স্ট্রিটের ওই গলিটাও তার ব্যতিক্রম নয়।
কিন্তু সেই জায়গাটাকে ঘিরে মায়ের মন্দিরকে যখন, বা মায়ের যেখানে মন্দিরই বলবো, যদিও এটা একটা মানুষের ব্যক্তিগত উদ্যোগের ফসল, তো সেইখানে যখন মায়ের মন্দির বা মায়ের আরাধনা শুরু হলো, সেখানে ঘিরে আস্তে আস্তে ভক্ত সমাগমটা হতে থাকলো, ভক্তদের ভিড় বাড়তে থাকলো। স্বাভাবিকভাবে সেখানে একটা চাপ তৈরি হয়। হতে পারে, আমি একথা অস্বীকার করব না যে এখানে কিছু মানুষের হয়তো অত অতিরিক্ত ভিড়, যাতায়াতের অসুবিধা বা অন্য কোনো বড় বিপদ বা দুর্ঘটনা যদি কখনো ঘটে যেত, মায়ের আশীর্বাদে যদিও তা আজ অবধি ঘটেনি, তাহলে হয়তো একটা সমস্যা তৈরি হতে পারত। কিন্তু এই যে বেশ কিছু মানুষ ভিডিও করে দেখাচ্ছেন চাল চুরি করে নাকি বস্তা করে পাচার হচ্ছে, হিপনোটাইজ করে নাকি মায়ের গয়না হাতিয়ে নেওয়া হচ্ছে ভক্তদের কাছ থেকে, হিপনোটাইজ করে লাখ লাখ টাকা নিয়ে নেওয়া হচ্ছে। কুণাল ঘোষের নিজের বক্তব্য অনুযায়ী উনি নাকি 10,000 টাকার নিচে মায়ের কোনো শাড়ি, মানে ওনার যা অভিজ্ঞতা, উনি নাকি বলছেন যে মাকে নাকি 10,000 টাকা দামের নিচে কোনো শাড়ি পরানো হতো না। এখন মুশকিল হচ্ছে কি জানেন, মিথ্যে ভরা একটা মানুষ যে ভাষাতে যেভাবেই বলুক না কেন তার সেটা মিথ্যেই বের হয়। স্ট্যাটিস্টিক্স দিয়ে উনি অভ্যস্ত, ওনার নিজের দলের মুখপাত্র হিসাবে বিভিন্ন টিভি প্রোগ্রামে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন সোশ্যাল মিডিয়া বলুন, নিজের ইউটিউব চ্যানেল বলুন, বা সব জায়গায় উনি এই বাইটগুলো দিতে অভ্যস্ত। মিডিয়ার ভাষায় এগুলোকে তো বাইট বলা হয়, তো এই বাইটগুলো দিতে উনি অভ্যস্ত। তো মিথ্যে কথা বলাটা ওনার কাছে কোনো বড় ব্যাপার না, উনি ওটা বলতেই অভ্যস্ত। উনি বাড়িতে যদি ওনাকে জিজ্ঞাসা করা হয় যে তোমার বাড়িতে ঢুকতে 10 মিনিট দেরি হলো কেন, উনি হয়তো বলতে পারতেন যে গাড়িতে রাস্তায় জ্যামে ফেঁসে গেছিলাম। উনি সেটা না বলে এমন কিছু মানে কাল্পনিক কাহিনী যোগ করে দেবেন যে হয় না একটা মানুষের, যে মিথ্যে কথা বলতে বলতে এমন হয়ে গেছে যে সাধারণ সত্যি কথাটা তার মুখ দিয়ে বেরোয় না। আমার মনে হয় কুণাল ঘোষের সমস্যাটাও সেইখানে। এত মিথ্যা উনি জীবনভর বলেছেন। পেশাদার সাংবাদিক ছিলেন এক সময়, আমি সাংবাদিকতা ব্যাপারটাকে অপমান করছি না, কিন্তু তার মধ্যে যে একটু রং চড়ানো হয়, একটু জল মেশানো হয়, এ তো আমরা সবাই জানি। মিডিয়াতে আমাদেরকে সেটাই দেখানো হয় যেটা তারা আমাদের দেখাতে চায়, আর আমরাও সেটাই দেখতে চাই যাতে একটু রং চং রসালো খবর, একটা গরমাগরম ব্যাপার আছে। তো মিডিয়া কুণাল ঘোষের বক্তব্য নিয়েছে, এক মিথ্যেকে আরও সুচতুরভাবে, আরও সুন্দরভাবে, আরও মিথ্যে হিসাবে দেখানো হয়েছে। যে সমস্ত চ্যানেলগুলো একটা সময় এই আজ তাক বা আনন্দবাজার, যেটা এবিপি অনলাইন, এরা যারা নিজেরা গিয়ে একটা সময় মায়ের মন্দিরে গিয়ে ভিডিও করেছে, মায়ের মন্দিরে গিয়ে বিভিন্ন খবর কভার করেছে এবং সেটা প্রচার করেছে, তারা নিজেদের সমস্ত দায় দায়িত্ব ঝেড়ে ফেলে কুণালবাবু এখন কি বলেছেন সেই বাইট নিতে লাফালাফি করছেন এবং সেইভাবেই খবরটাকে পেশ করছেন। তো এই যে সমস্ত অভিযোগগুলো কুণালবাবু এনেছেন, আমি তো মন্দিরে গিয়ে কোনোদিন এমন কিছু বোধ করিনি। আমি ব্যক্তিগতভাবে বহু মানুষের সঙ্গে ঢুকেছি, বেরিয়েছি, কারুর মুখে তো এরকম শুনিনি। ভারতবর্ষ তথা সারা পৃথিবীর বুকে হিন্দুদের জন্য প্রচুর মন্দির আছে। কোথাও শিব ঠাকুর আছেন, কোথাও শ্রীকৃষ্ণ আছেন, কোথাও মা কালী আছেন, কোথাও অন্য কোনো দেবদেবতা। প্রত্যেকটা মন্দিরে সাধারণ ভক্তরা গিয়ে দান ধ্যান করে, ভেতর থেকে করে, ভেতর থেকে করে। আমরা ভুলে যাই যে we are at the receiver's end. ঈশ্বরের কাছে আমরা শুধু চাইতে পারি, তাকে আমরা দিতে পারি না। কিন্তু তাকে যখন কোনো বিগ্রহ রূপে, তার কোনো মূর্তি রূপে আমরা দেখতে পাই, তার সেই রূপকে সাজাতে আমাদের মন থেকে একটা ইচ্ছা জাগে। এটা আসে কিন্তু একদম নিখাদ নিখুঁত ঈশ্বর ভক্তি থেকে। শিব ঠাকুরের যে শিবলিঙ্গ হয়, সেই শিবলিঙ্গের উপরে শুধু ফুল, মালা, বেলপাতা, দুধ চড়ানো হয় তা নয়, শিবলিঙ্গকেও বিভিন্ন রূপে বিভিন্নভাবে সাজানো হয়। ভারতবর্ষে উত্তর প্রান্তে কাশী বিশ্বনাথ বলুন, কেদারনাথ বলুন, বদ্রীনাথ বলুন, শিবলিঙ্গ কি আছে আপনি সাধারণ চোখে দেখুন না, একটা তো পাথরের টুকরো, একটা পাথরের টুকরোকে এত কায়দা কানুন করে এত কিছু করে সাজানোর কি আছে? আপনি জিজ্ঞাসা করুন সেই সমস্ত মানুষদের কাছে, সেই সমস্ত ভক্তদের কাছে, কি আছে, তোমরা কেন এইভাবে সাজাও? দেখবেন নিখাদ নিখুঁত ভক্তি ছাড়া কিচ্ছু পাবেন না। আমরা তো আমি ব্যক্তিগতভাবে মনে করি আমি নিজে একটা খুব সাধারণ মানুষ, আমার এত দূর মানে এত কিছু নেই, এত হয়তো ভক্তিও ভেতরে নেই, কিন্তু আছে তো মানুষের ভেতরে সেই ভালোবাসা, সেই চেতনাবোধ, সেই টান তো আছে। তারা তাই সেই মাতৃরূপকে হোক বা ভগবান শ্রীকৃষ্ণের রূপ হোক বা অন্য যে কোনো দেবী দেবতার রূপ হোক, তাকে তারা সাজাতে চায়। আর এখানে মা তো 5 বছরের বালিকা হিসেবে পূজিত হচ্ছেন। দেখুন, আমি এই দাবি করব না যে আমি মাকে দেখে মায়ের পায়ের শব্দ শুনেছি বা মায়ের চোখের পাতা পড়তে দেখেছি, না, আমি দেখতে পাইনি। আমি হয়তো এত পবিত্র মনের, এত ভালো মনের নই, কিন্তু কিছু মানুষ তো দেখেছেন, তারা তাদের বক্তব্য তারা তাদের মতো করে পেশ করেছেন এবং তাদের এটা বলতে কেউ বাধ্য করেনি, তাদেরকে কেউ মাথায় ছুরি দেখিয়ে বলেনি যে বলো এই কথাগুলো তোমাদের বলতে হবে।
বহুল প্রচলিত কাহিনীগুলো আস্তে আস্তে ছড়িয়েছে ভক্তদের মধ্যে। কত রকম মা ঘুরে বেড়াচ্ছেন মায়ের নাম করে, মায়ের ভেক ধরে। কেউ জবা বাটা খাইয়ে মানে কাউকে সুস্থ করে দিচ্ছেন, ত্রিশূল ঠেকিয়ে সুস্থ করে দিচ্ছেন, কেউ অন্য কিছু করছেন। এখানে তো সেরকম কোনো দাবি কোনোদিন আমি আজ অবধি শুনলাম না। এসো পুজো দাও, তোমার সাধ্যমতো তুমি পুজো দাও। চাল কলা যায়, যে ঠাকুরের চাল কলা হচ্ছে ভোগ, চার এত সাধারণ একটা পুজোর উপাচার, তাকে নিয়ে এত ব্যভিচার, এ ভাবা যায় না। কুণাল ঘোষ এবং তার সাঙ্গপাঙ্গরা তাকে যে এইভাবে সাপোর্ট করে বা তার আশ্রয় নিয়ে এই যে ঘটনাগুলো ঘটিয়েছে বা এখনও ঘটিয়ে চলেছে, এবং একদল মানুষ কিচ্ছু না জেনে বসে বসে সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে, ইনস্টাগ্রামে একের পর এক নোংরা ভিডিও ছেড়ে চলেছে। এর শেষ কোথায় আমি সত্যি জানি না। কিছুই জানে না, কিছুই বুঝলো না, কিছুই না কিছু, শুধুমাত্র নিজের দলকে, কুণাল ঘোষকে, বা নিজের দলও বলবো না, আমি জানি না তৃণমূল কংগ্রেসের সুপ্রিম অথরিটি এরকম ধরনের আচার আচরণকে সমর্থন করে কিনা। আমার ধারণা করে না বা করা উচিত নয়। তবু যদি তর্কের খাতিরে মেনেও নিই যে কুণাল ঘোষের মাথার ওপর কেউ আছে যে তাকে এইভাবে সাপোর্ট করছে, আমি বলবো তিনিও অন্যায় করছেন। কুণাল ঘোষ তো আছেই, মাথার চুল থেকে পায়ের নখ অবধি পাপে ভর্তি, দুর্নীতিতে ভর্তি একটা মানুষ। যে লোকটাকে হাজারবার মানে নরকে ফেলে ওই মানে গামলায় সেদ্ধ করলেও তার পাপ ধোবে না, ঠিক আছে? তার সাঙ্গপাঙ্গরাও তার সমান, তার সাঙ্গপাঙ্গরাও সমান, এইরকমই সাঙ্গপাঙ্গ তার। তাই তারা সমর্থন করছে, তার কারণ এর মধ্যে একটা অসাধারণ ইন্টারেস্ট রয়েছে। কি? মায়ের গয়না, মায়ের টাকা পয়সা, মন্দিরে দান করা টাকা পয়সা, শাড়ি, গয়না, সব কিছুর উপর লোভ, লোভ একটা অসাধারণ রিপু। এই লোভ মানুষকে কতদূর নোংরায় টেনে নিয়ে যেতে পারে, এটার প্রকৃষ্ট উদাহরণ আরও একবার প্রমাণ হয়ে গেল মায়ের মন্দির নিয়ে এই অপপ্রচার এবং এই ধরনের খারাপ কথায়। মায়ের কাছে গিয়ে আমি তো শুধু মাকেই দেখেছি, আমি তো মায়ের গয়না দেখিনি। আমি তার অপরূপ রূপটাকে দেখেছি। সেই গয়না বা শাড়িতে তিনি যখন সেজেছেন, আমার আলাদা করে কোথাও নজরে পড়েনি মায়ের কানের দুলটা কতটা দামি বা গলার হারটা কতটা ভারী। আমি শুধু দু চোখ ভরে মাকে দেখেছি। গত 30শে ডিসেম্বরও গিয়েছিলাম প্রেতমুক্তি অমাবস্যার দিন। খুব ভালো করে মায়ের কাছে যেতে পারিনি, বিশ্বাস করুন মনে খুব কষ্ট হয়েছে। এত ভিড়, এত ভক্তদের ভিড়, একটা ঠেলা ঠেলি, প্রচুর মানুষ অপেক্ষা করে রয়েছেন। খারাপও লাগছিল যে নিজে স্বার্থপরের মতন দাঁড়িয়ে থাকবো, পেছনে আরও কত মানুষ রয়েছেন, তার মধ্যে বেশ কিছু বয়স্ক মানুষ রয়েছে, বাচ্চারা রয়েছে, তাই বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারিনি। সবার তো তিনি মা।
কই কোনো সময় কোনো মুহূর্তে তো মনে হলো না। কেউ বলল দাও, দিয়ে যাও 10,000 টাকা, কেউ বলল আমাকে। বিশ্বাস করুন, এই প্রেতমুক্তি অমাবস্যাতে গিয়ে আমি মাত্র 21 টাকা দক্ষিণা দিয়েছি, একটা ক্যাডবেরি, কলা আর চাল কিনে দিয়ে। কই আমাকে তো কেউ জিজ্ঞাসাও করলো না কেন তুমি 21 টাকা দক্ষিণা দিলে। যেটা দিলাম আমি দেখলাম 21 টাকাও লিখছেন ওনারা, 11 টাকাও লিখছেন, 101 টাকাও লিখছেন, যে যা দিচ্ছে খাতায় লিখছেন, ফোন নাম্বার সহ লিখছেন। আর এই অসভ্য জানোয়ারগুলো প্রচার করছে যে কোনো খাতাপত্র নেই। আজকে যখন মন্দিরের মূল সেবায়েত যিনি, তিনি যখন এসে সমস্ত কিছু কাগজপত্র, সমস্ত নথিপত্র দেখালেন, তখন কোথায় গেলি তোরা? এত যদি ভণ্ডামো, এত অপপ্রচার, তোরা প্রথম দিন থেকে কোর্টে কেন মামলা করিসনি? আর কুণাল ঘোষ, আপনাকে আমি জিজ্ঞাসা করছি, আপনার ক্ষমতা হবে কোনো মসজিদ, কোনো গুরুদুয়ারা বা কোনো গির্জাতে গিয়ে এরকম ধরনের হামলা চালানোর? পেছনের চামড়া কেটে না আপনার হাতে ধরিয়ে দেবে, আপনার হাতে ধরিয়ে দেবে মেরে। আর আপনার সঙ্গে সেরকমই করা উচিত, মেরে পেছনের চামড়া কেটে আপনার হাতে ধরিয়ে দেবে। একটা জানোয়ার বললে আপনাকে কম বলা হয়। আপনি এবং আপনার সাঙ্গপাঙ্গরা যারা এরকম স্বার্থ নিয়ে এই ঘটনা ঘটাচ্ছেন, আপনারা জেনে রাখুন, এর শাস্তি কিন্তু পেতে হবে, শাস্তি আপনাকে পেতে হবে। আপনি চাইলে আমার বিরুদ্ধে মামলা করবেন কি কি করবেন আমার কিচ্ছু যায় আসে না। তবে এটুকুন জেনে রাখুন, যে অন্যায়, যে খারাপ কাজ আপনি করেছেন তার শাস্তি আপনি এবং আপনার সঙ্গীরা তৈরি থাকুন। একটা কথা ভুলে যাবেন না, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। আপনাদের সবার জন্য কোথাও না কোথাও একটা গোকুল আছে, সেই গোকুলেই আপনারা বধ হবেন। যাকগে, আজ আমি আলাদা করে কাউকে বলবো না যে লাইক করো, সাবস্ক্রাইব করো। তবে হ্যাঁ, যদি ভিডিওটায় মনে হয় কোথাও কোনো সারবত্তা আছে, কোথাও কিছু আছে, ভিডিওটাকে দয়া করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন। আমার মা শ্যামসুন্দরী, আমার ছোট মায়ের আশীর্বাদ আপনাদের সবার সাথে থাকুক।